আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমি একটি হচ্ছে গুটি কলম করেছি। এটা আমার দেশি লেবুর গাছ। তো এই গাছের গুটি কলম করার জন্য প্রথমে এই গাছের এখান থেকে এতটুকু পরিমাণ ছাল আমরা তুলে নিয়েছি, উপরকার যে বাকল এটি। তারপর এখানে কিছু কাদামাটি লাগিয়ে এখানে পলি দিয়ে এটাকে দুই পাশে বেঁধে দিয়েছি। আর এটা করার জন্য আমি একটা চাকু কিনেছি, এটা বানাতে আমার খরচ পড়েছে দুশো টাকার মতো। বাড়িতেই কলম করতে চান তারা কিন্তু খুব সহজেই এভাবে গাছটিকে গাছের কলম করতে পারবেন যে কোনো গাছের। তাই অবশ্যই বলবো যারা হচ্ছে গাছকে ভালোবাসেন তারা এরকম বাড়িতেই কলম করতে পারবেন যে কোনো গাছের। এছাড়াও দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ডালিমের গুটি কলম করেছি, বেশ কয়েকটি গুটি কলম করেছি। দেখা যাক ইনশাল্লাহ কি হয়, ইনশাল্লাহ আশা করি সবগুলোই টিকে যাবে। এখানে হচ্ছে ফুলের গাছ, একটা পেয়ারার গাছ, এটা হচ্ছে পেয়ারার গাছ এবং ডালিমের গাছ এটা। তো এই পেয়ারার গাছের গোড়া থেকে একটা ডাল বের হয়েছিল এবং এটাতে হচ্ছে সতেজ পাতা আছে নতুন ডাল হিসেবে। এটাতে আমি কলম করেছি। এখানে কিছু ফুল লক্ষ্য করতে পারছি, পেয়ারা ফুল। এখানে কিছু দেখতে পাচ্ছেন যে আমের চারা আমি হচ্ছে যে এগুলো সায়ন নিয়ে এসে কলম করার জন্য রেখেছি। এটা হচ্ছে জামের গাছ এবং এটা নিমের গাছ, এটা দিয়ে ইনশাল্লাহ বনসাই হবে। আমি আপাতত এখানে গাছটা যেন বেঁচে থাকে তার কারণে এখানে রেখে দিয়েছি। আরেকটা আছে, এটা হচ্ছে নিমের গাছ। তো এগুলো হচ্ছে বনসাই হবে। এখানে একটা বটের গাছ আছে এবং আর এগুলো হচ্ছে চারা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।